বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভ্যানে নিথর দেহের স্তূপের ভিডিওটি আশুলিয়ার। সম্প্রতি ভ্যানে নিথর দেহের স্তূপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত কয়েকজন ব্যক্তির লাশ পুলিশ একটি ভ্যানে করে একের পর এক সাজিয়ে লাশের উপর লাশ সাজিয়ে নিয়ে যাচ্ছে। ওই ভিডিওটি ঢাকার আশুলিয়ার বলে জানা গেছে। ওই ভ্যানে যাদেরকে একের পর এক লাশ সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে তাদের পরিচয় এখনও জানা যায়নি। ধারণা করা হচ্ছে পুলিশ ওই সময় লাশগুলিকে গণকবর দিয়েছে কিংবা হয়তো পুড়িয়েও দিতে পারে। তবে ভিডিওটি ভাইরাল হবার পর ঘটনাটি কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন দেখা দেয়। পরে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায়, ভ্যানে নিয়ে যাওয়া নিথর দেহের স্তূপের ঘটনাটি ঢাকার আশুলিয়া থানা সংলগ্ন এলাকায়। শুক্রবার 30শে আগস্ট রাতে প্রতিষ্ঠানটি বিষয়টি নিশ্চিত করেছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একটি ভ্যানে একের পর এক মরাদেহ স্তূপ করে রাখা আছে। পুলিশ রাস্তা থেকে লাশগুলি একের পর এক ভ্যানের উপর মালসামানা তোলার মতো ছুঁড়ে ফেলছে। পাশাপাশি আরেকটি মরাদেহ ভ্যানে তুলে নিচ্ছে পুলিশ। পরে একটি পোস্টার দিয়ে মরাদেহগুলো ঢেকে ফেলা হচ্ছে। এ সময় আরও কয়েকজন পুলিশকে আশপাশে হাঁটাহাঁটি করতে দেখা গেছে। এরপর লাশগুলো একের পর এক সাজিয়ে সেগুলো ত্রিফলা দিয়ে ঢেকে রেখে তারপর সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এমনই নির্দয় ঘটনা বাংলাদেশে ঘটেছে। আমার মনে হয় এমন ঘটনা হয়তো ফিলিস্তিনেও ঘটেনি। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ সরকারের আমলে আমুদে গ্যাস প্রকল্প হেসে খেলে ৯-৬। সমকালের প্রতিবেদন। জানাই ছিল সব প্রকল্পের উদ্দেশ্য ব্যর্থ হবে, তবুও কোটি কোটি টাকা হরিলুটের আয়োজন করে আওয়ামী লীগ সরকার। গ্যাস এবং বিদ্যুৎ খাতে উন্নয়নের ধোঁয়া তুলে আওয়ামী লীগ সরকার গেল ১৫ বছরের রাষ্ট্রীয় টাকা ৯-৬ করে হেসে খেলে উড়িয়ে দিয়েছে, বিদেশে পাচার করেছে। আমদানি করেও গ্যাস সংকট যেখানে বাগে আসছিল না, সেখানে খুলনা যশোর অঞ্চলে অপরিকল্পিতভাবে নেওয়া হয় গ্যাস সঞ্চালন এবং বিতরণের জন্য আমুদে প্রকল্প। গ্যাসের খবর নেই। এর আগে বিপুল উৎসাহে খুলনায় হাজার হাজার কোটি টাকার দাঁড় করানো হয় ৩টি গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। গ্যাস পাওয়া না গেলেও এই কোটি কোটি টাকা দিয়ে এই প্রকল্পগুলো ফেলে রেখেছে। অর্থাৎ প্রকল্পের ব্যয় যদি হয়েছে ১০ টাকা, তারা ১০,০০০ টাকা সেখান থেকে লুটপাট করেছে। এ কারণে তারা বিভিন্ন জায়গায় বড় বড় প্রকল্পগুলো হাতে নিয়েছে, এমনটাই জানিয়েছে সমকালের প্রতিবেদনে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে ৬ মাসের মধ্যে শেখ হাসিনার বিচার চান ভিপি নূর। ৬ মাসের মধ্যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিচার চেয়েছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। একই সঙ্গে দুর্নীতিবাজ, লুটেরা, এমপি মন্ত্রী এবং আমলাদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তিনি।
জানিয়ে দিব, ব্যবসায়ীর বাড়ির গেট থেকে বোমা এবং কাফনের কাপড় উদ্ধার। মেহেরপুরের গাঙ্গিনীতে একটি বোমা এবং কাফনের কাপড় উদ্ধার করেছে পুলিশ। গতরাত 10টার দিকে শহরের চৌগাছা গ্রামে জহিরুল ইসলাম মিঠুর বাড়ির প্রধান ফটক থেকে বোমা এবং কাফনের কাপড় উদ্ধার করে পুলিশ। এবারে জানাবো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেভাবে শহীদ হলেন আসিফ। নগরীর মিরপুর এলাকার বাসিন্দা এম এ রাজ্জাক সম্প্রতি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 বছরের স্বৈরাশাসনের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তার একমাত্র ছেলেকে হারিয়ে শোকাহত এবং হতবিহ্বল হয়ে পড়েছে। দুই সন্তানের মধ্যে জনাব রাজ্জাকের বড় এবং একমাত্র পুত্র সন্তান আসিফ ইকবাল 19 জুলাই ছাত্র আন্দোলন চলাকালে নগরীর মিরপুর 10 নম্বর এলাকায় বন্দুকযুদ্ধে শাহাদাত বরণ করেন। তার বয়স ছিল 29 বছর। এবং সর্বশেষ জানিয়ে দিব, বন্যা মোকাবিলায় বাংলাদেশের প্রস্তাব বিবেচনার কথা জানালো ভারত। বাংলাদেশের পূর্বাঞ্চলে স্মরণকালে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এই বন্যার পেছনে অনেককে দায়ী করা হচ্ছে, অনেকেই ভারতকে সরাসরি দায়ী করছেন। তবে দেশটির দাবি, বাংলাদেশে বন্যার কারণ ভারী বৃষ্টি, এতে তাদের কোনো হাত নেই। একই সঙ্গে বন্যা ঠেকাতে বাংলাদেশের নতুন প্রস্তাব বিবেচনার কথা জানিয়েছে ভারত। গত সাপ্তাহিক ব্রিফিংয়ে এই ইঙ্গিত দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সে সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। সে সময় বন্যা পরিস্থিতি সামাল দেয়া এবং পানি বন্টন নিয়ে কিছু প্রস্তাব দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সীমান্ত ব্যবস্থা নিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যে ধরনের বোঝাপড়া এবং মেকানিজম ব্যবস্থা রয়েছে, সেই ধাঁচেও অভিন্ন নদীর পানি ব্যবস্থাপনা এবং বন্যা পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হওয়ার প্রস্তাব দেন তিনি। এ বিষয়ে শুক্রবার প্রশ্ন করা হলে রণধীর জানান, দুই দেশের মধ্যে 54টি অভিন্ন নদী রয়েছে। তাদের পানি সম্পদের ব্যবহার এবং বন্যা নিয়ন্ত্রণ ইত্যাদি নিয়ে দুই দেশের মধ্যে বহুদিন ধরেই স্বীকৃত কিছু মেকানিজম রয়েছে। তারা সেগুলো বাংলাদেশের প্রস্তাব দেওয়াটি গুরুত্বের সঙ্গে দেখবে বলে জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভ্যানে নিথর দেহের স্তূপের ভিডিও আশুলিয়ার। সম্প্রতি ভ্যানে নিথর দেহের স্তূপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত কয়েকজন ব্যক্তির, যাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। তবে ভিডিওটি ভাইরাল হবার পর ঘটনাটি কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। পরে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায়, ভ্যানে নিথর দেহের স্তূপের ঘটনাটি ঢাকার আশুলিয়া থানা সংলগ্ন এলাকায়। শুক্রবার আগস্টে রাতে প্রতিষ্ঠানটি বিষয়টি নিশ্চিত করেছে।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, একটি ভ্যানে কয়েকটি মরদেহের স্তূপ তুলে রাখা হচ্ছে, একের পর এক সাজিয়ে রাখা হচ্ছে। পাশাপাশি কয়েকটি মরদেহ ভ্যানে তুলে দিচ্ছে পুলিশ। লাশগুলো একটির পর একটি ছুঁড়ে ফেলছে পুলিশ। পর একটি পোস্টার দিয়ে মরদেহগুলো ঢেকে ফেলা হচ্ছে। এ সময় আরও কয়েকজন পুলিশকে আশপাশে হাঁটাহাঁটিও করতে দেখা গিয়েছে। রিউমার স্ক্যানার জানায়, নিথর দেহের স্তূপের বহুল আলোচিত ভিডিওটি ঢাকার আশুলিয়া থানা সংলগ্ন এলাকার ঘটনা। গত ৫ই আগস্ট বিকেলে এই ঘটনা ঘটে। এছাড়াও ঘটনাস্থলের আশপাশে থাকেন এমন দুইজন দাবি করেন, ভিডিওর দেয়ালে যার পোস্টার দেখা যায় তিনি আশুলিয়ার ধামসোনা ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভূঁইয়া। জানা গেছে, দেয়ালের ওই পোস্টার এখন আর নেই। গত ৫ই আগস্টের পরপরই সব দেয়ালে নতুন রং করা হয়েছে। প্রসঙ্গত, সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে গত জুলাই থেকে আন্দোলন করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অবস্থায় গত ১৫ জুলাই রাজধানী ঢাকা সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। একই সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলন দমাতে গুলি চালায় পুলিশ। আমুদে গ্যাস প্রকল্প বানিয়ে হেসে খেলে টাকা খরচ করেছে শেখ হাসিনা সরকার। দেশের বিভিন্ন জায়গায় নামে বেনামে তারা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বানিয়ে সেগুলো ফেলে রেখেছে। অর্থাৎ সেগুলো যে টাকা খরচ করে বা বিদেশ থেকে লোন এনে এই বিদ্যুৎ কেন্দ্রগুলো বানানো হয়েছে, তার যে জ্বালানি উৎস অর্থাৎ যে গ্যাস বা তেলের প্রয়োজন সেটি কিন্তু বাংলাদেশে নেই। অথচ এই প্রকল্পগুলো আমাদের বিদেশ থেকে কোটি কোটি টাকা ঋণ এনে তারপর এই প্রকল্পগুলো করে এখনও ফেলে রেখেছে। এমনইভাবে খুলনা ও বাগেরহাটে বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র সরকার নতুন নতুন বাজেট করে এগুলো তৈরি করে ফেলে রেখেছে। এই প্রকল্পগুলো আসলে কোনো কাজে আসছে না। যেখানে বাংলাদেশে এলএনজি গ্যাস কাতার থেকে আমদানি করে বিদ্যুৎ কেন্দ্রগুলো চালাতে হয়, সেখানে এই ধরনের ৯-৬ ভাবে টাকা খরচ করা অর্থাৎ এই প্রকল্পগুলো হাতে নিয়ে শেখ হাসিনা সরকার বিদেশে টাকা পাচার করেছে। সমকালের প্রতিবেদনে এমনই একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। যেমন খুলনা যশোর অঞ্চলে গ্যাস দিতে প্রায় ১,২০০ কোটি টাকা খরচে নির্মাণ করা হয়েছিল সঞ্চালন এবং বিতরণ অবকাঠামো। পরে গ্যাস সংকটের মুখে ওই প্রকল্প বাতিল করে সরকার। এই বিপুল বিনিয়োগ এখনও পড়ে আছে মাটির নিচে। ঋণ করে নেওয়া এই টাকার ঘানি টানছে বাংলাদেশের সাধারণ মানুষজন। খাত সংশ্লিষ্টরা বলছেন, দিন দিন দেশীয় গ্যাসের উৎপাদন, বর্তমানে গ্যাসের চাহিদা দৈনিক ৪২০ কোটি ঘনফুট, আমদানি সহ গড়ে মিলছে ৩০০ কোটি ঘনফুট। গ্যাসের সমস্যা সমাধানে যেখানে গলদঘর্ম হতে হচ্ছে, সেখানে অনেক অপ্রয়োজনীয় এবং অপরিকল্পিত প্রকল্প বাস্তবায়ন করেই যাচ্ছিল আওয়ামী লীগ সরকার। এগুলো থেকে বাংলাদেশের মানুষ গত ৫ই আগস্ট রেহাই পেয়েছে। এজন্য আমরা সবাই সৃষ্টিকর্তার প্রতি সবসময় কৃতজ্ঞতা জ্ঞাপন করব।
6 মাসের মধ্যে শেখ হাসিনার বিচার চান ভিপি নূর। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চেয়েছেন গণঅধিকার পরিষদের এক অংশের সভাপতি এবং ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর। এ সময় তিনি বলেছেন, বাংলাদেশের গণহত্যাকারী শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার দীর্ঘ 17 বছর ধরে জগদ্দল পাথরের মতো বাংলাদেশের ক্ষমতা আঁকড়ে ধরেছিল। গত 5ই আগস্ট বাংলাদেশে সফল গণ অভ্যুত্থানের ফলে এই ফ্যাসিস্ট সরকার ভারতে পালিয়ে গেছে। এবার ভারত থেকে 6 মাসের মধ্যে শেখ হাসিনা সরকারকে দেশে এনে তারপর শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের এক অংশের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।